মা মনসা পূজা গ্রামে গঞ্জে খুব জনপ্রিয়। সেই মা মনসা পূজা ভাদ্র মাসের সংক্রান্তিতে হয় এবং সেই পূজা হওয়ার আগে কিছু পুরনো স্মৃতি জুড়ে রয়েছে এই মন্দিরের মধ্যে। অনেকে এসেছে হারমোনিয়াম, করতাল এবং এই ছোট ছোট এগুলো বাজনা বটে, সেই সব নিয়ে পরে এসে এখানে একটা মা মনসার একটা মঙ্গল গীতি অনুষ্ঠিত হয় প্রতিদিন। প্রতিদিন সন্ধ্যাবেলায় বসে এবং রাত নটা দশটা পর্যন্ত যতক্ষণ ভক্তদের মন জয় হয় ততক্ষণ চলে আর কি। তো এইটা নিয়ে পরে কিছু কথা আমি জিজ্ঞাসা করবো। এই যে কাকু আছে মন্দিরের। আচ্ছা
মনসা মঙ্গল এবং মনসা জাতও বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন ধরে হচ্ছে?
এটা ধরো বহুদিনের কেস, এটা আমার জেঠার আমল থেকে প্রায় বহুদিন থেকে, হ্যাঁ জেঠা আমল থেকে কাকু চালিয়েছে,
আচ্ছা আচ্ছা, মানে পূর্বপুরুষ হয়ে হয়ে আসছে।
পূর্বাপুরুষ তারা হয়ে গেছে,
এটা প্রাচীন প্রাচীন পূর্বপুরুষ হয়ে আসছে, মানে বহুদিনের আর কি।
বরাবরই হয়ে আসছে আর কি।
তো সেই পুরনো স্মৃতি আজকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
আমাদের এইসব জিনিস হারিয়ে গেছে, সেই হারিয়ে যাওয়া জিনিসগুলো আজকে আমি তুলে ধরছি। অনেকে এসেছে, খুব ভালো লাগছে জিনিসটা দেখতে। খুব আমরা ছোটোবেলাতে আগে দেখতাম এগুলো, এসে অনেক শুনতাম, কিন্তু এখন আজকাল কেউ আসে না। তো আজকে দেখছি এই জিনিসটা দেখতে পেলাম, তাই একটু ভিডিও করতে এসেছি। খুব ভালো লাগছে, সবাই ভক্তি ভরে এই গান করছে মনসামঙ্গল।